হ্যালো সবাইকে, Prity's Cookbook-এ সবাইকে স্বাগত। আমি বাবার বাড়িতে আসলেই আমার বাবা এভাবে জাল দিয়ে আমাদের পুকুরে মাছ ধরে, কারণ এই জিনিসটা আমার মেয়েটা খুব এনজয় করে। সে এত পরিমাণে পছন্দ করে মাছ ধরা তো দেখে, তারপর মাছের সাথে খেলে, মাছকে খাবার খাওয়ায়। এরপর আবার যখন মাছ ধরা শেষ হয়ে যায়, বাসায় চলে আসে, তখন তার কার্যক্রম শুরু হয়। সে খাটের উপর বসে সারাক্ষণ শুধু মাছ ধরবে, জিনিসপত্র নিচে ফেলবে আর দাদুকে উঠিয়ে দিতে বলবে। তো আমরা সবাই মিলে বাবার মাছ ধরা দেখাটা খুব এনজয় করছিলাম। আর আমাদের পুকুরের সরপুঁটি মাছগুলো বেশ বড় বড় হয়, আর অন্যান্য যে মাছ, রুই মাছ, কাতল মাছ, কালিবোস, এই মাছগুলো কেন জানি বড় হতে চায় না, শুধু সরপুঁটি মাছগুলোই বেশ বড় হয়। এই ভিডিওটা প্রায় এক বছর আগের ভিডিও, তখন আমার মেয়েটা ছোট্ট ছিল। এই এতদিন পরে আমি এই ভিডিওটা এডিট করে আপলোড দিলাম। সবার আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই মাছ ধরা দেখতে যে শুধু আমার মেয়ের ভালো লাগে তা কিন্তু না, আমারও খুব ভালো লাগে। সবাই আমার ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। টাটা। কি করো বাবা? মাছ কি করে খায়? কি খায় বাবা?